আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো কীভাবে আমাদের হিট প্রেস মেশিন দিয়ে গেঞ্জির মধ্যে নাম লেখানো যায়। এই যে দেখুন, আমার নাম লেখাগুলো মোটামুটি শেষ। ডিজাইনগুলো আমি নিজেই করি, সব কিছু আমি নিজে নিজেই করি। সো আমি এখন এটা হচ্ছে আমাদের হিট প্রেস মেশিন এবং টি শার্ট আমাদের থেকে নিয়ে যায় তারা। তো আমি এখন গেঞ্জি সেট আপটা করতেছি, মেশিন অলরেডি হিট হয়ে গেছে। তো এ কারণে আমি গেঞ্জিটা আগে ঢুকাচ্ছি, সুন্দর করে সেট আপ করতেছি, যাতে করে আমাদের যে হিট প্রেসটা করি আমরা সেটা যেন সুন্দর এবং সাবলীলভাবে করতে পারি, যাতে করে কোনো সমস্যা না হয় বা কোনো খারাপ দেখা না যায়। সেই কারণে আমরা সুন্দরভাবে আগে যে টি শার্ট সেটাকে সেট আপ করি। সেট আপ করার পরে তারপর হালকা করে একটু হিট দিই, যাতে করে ফ্রেশ এবং সুন্দর হয়ে যায়। তো আপনারা দেখতে থাকুন, দেখলে অবশ্যই দেখবেন যে আমরা কীভাবে সব কিছু করতেছি এবং আপনাদের সামনে সুন্দর এবং সাবলীল আপনাদের একটা ভালো একটা জিনিস উপহার দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আসলে সবসময় ভালো জিনিসটা দেওয়ার জন্য চেষ্টা করি। এখন যদি খারাপ হয় তাহলে তার বলা কিছু নেই, আল্লাহ যা করে ভালো জন্য। এই যে আমি একটু হালকা হিট দিলাম যাতে করে গেঞ্জিটা একদম ফ্রেশ হয়ে যায়। এই যে আমরা যে কাগজ সেটা এখন বসাচ্ছি এবং আমরা এখন হিট দিব। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ ভিডিও স্কিপ করলে কিন্তু ভিডিও মজা পাবেন না। এখন আমরা এই যে উপর দিয়ে একটা ফটো দিলাম যাতে করে কোনো দাগ যেন না পড়ে গেঞ্জির মধ্যে। তারপর আমরা বলে দিই আপনারা হিট করার পরে গেঞ্জির একটু দরকার জন্য ধুবেন, ধুয়ে তারপরে গায়ে দিবেন। এই যে আমরা হিট করলাম, দেখুন তিরিশ সেকেন্ডের মতো। তিরিশ সেকেন্ডের পর আমরা আবার উঠে ফেলবো। এই যে তিরিশ সেকেন্ড শেষ, এখন আমরা এটাকে তুলবো এবং কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন জিহাদুল ইসলাম অপূর্ব এই নামটা, তার দুইটা নাম আমরা দুইটা বসাবো। এই দিক দিয়ে আমরা আরেকটা কাজ করবো, সেটাও দেখ আপনাদেরকে দেখাবো। এতক্ষণ ব্যাক সাইডে তার জিহাদুল ইসলাম অপূর্ব নামটা লেখাচ্ছে, এখন ফ্রন্ট সাইডে সে দিবে একদিনের কষাই। তো সে কারণে আমরা ফ্রন্ট সাইডটা সেট আপ করে নিতেছি যাতে করে তার যেই লেখাটা সেটা যেন সুন্দরভাবে ওঠে। তো সে কারণে কিন্তু আমরা এই যে অলরেডি আমরা দিয়ে দিছি, এখন আমরা উঠে ফেলবো। যে কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন, আমরা যেন আপনাদের সামনে সবসময় ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এই যে অলরেডি একদিনের কষাই যে নামটা সেটা কিন্তু উঠে গেছে এবং দেখুন কি কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো আমরা আপনাদের সবসময় বলি।